নমস্কার, আজ চৌঠা নভেম্বর সারা পশ্চিমবঙ্গ জুড়ে বাড়ি বাড়ি Enumaration Form বা গণনার ফর্ম বিতরণ শুরু হবে। এই ফর্মটাকে আপনারা কিভাবে পূরণ করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে উপরের দিকে যে ব্যক্তির নামে দেওয়া হবে তার ডিটেলস এখানে দেওয়া থাকবে। এইখানে একটি রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি আটকাতে হবে। তারপরে নিচের দিকে আছে দেখুন, এই যে দুটো ঘর দেখতে পাবেন এরকম, এইখানে এই ঘরটাতে আপনারা কি করবেন, দু হাজার পঁচিশ সালের ডিটেলসটা এখানে দেবেন। আর নিচের ঘরটাতে কি করবেন, এখানে আমার দু হাজার দু হাজার দুই সালের ডিটেলস এখানে দিতে হবে এই ঘরটাতে। তো ফর্মটা ফিল আপের ক্ষেত্রে আসি, এখানে দেখুন দু হাজার পঁচিশ সালের ডিটেলস অনুযায়ী যে ব্যক্তির নামে ফর্ম আসবে তার জন্ম তারিখ এখানে লিখতে হবে, তার আধার নাম্বারটা এখানে লিখতে হবে, মোবাইল নাম্বারটা এখানে অবশ্যই লিখতে হবে, পিতার বা অভিভাবকের নাম এই ঘরে লিখতে হবে, পিতার অভিভাবকের এপিক নাম্বার বা ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে। যদি পিতা অনেক দিন আগে মারা গিয়ে থাকে তাহলে তার এপিক নাম্বার থাকবে না, তাহলে এপিক নাম্বার দেওয়ার দরকার নেই। তারপরে কি দিতে হবে, তারপরে আসছে মায়ের নাম, এই ঘরে মায়ের নাম দিতে হবে। এখানে মায়ের এপিক নাম্বার যদি থাকে এবং সেই ব্যক্তি যদি বিবাহিত হন, তার স্বামী থাকলে স্বামীর নাম দিতে হবে, আর যদি স্ত্রী থাকেন মানে যদি পুরুষ হন তাহলে তার স্ত্রীর নাম ও এপিক নাম্বার যদি থাকে তো এখানে দিতে হবে। এবারে পরের ঘরটা, এই নিচের ঘরটা আছে দু হাজার দুই সালের ডিটেলসটা এখানে ফিল আপ করতে হবে। এখানে বাঁদিকের ঘরটা যে ব্যক্তির ফর্মটা উপরে ফিল আপ হলো সেই ব্যক্তির নাম যদি দু হাজার দুই সালের লিস্টে থেকে থাকে সেই তার জন্য এই বাম দিকের ঘরটা পূরণ করতে হবে। আর যদি সেই ব্যক্তির নাম না থেকে থাকে তাহলে তার ডান দিকের ঘরটা পূরণ করতে হবে। এবার এক এক করে ফিল আপের ক্ষেত্রে আসি। যদি সেই ব্যক্তির নাম দু হাজার দুইয়ের লিস্টে থাকে তাহলে সেই দু হাজার দুইয়ের লিস্টের নাম অনুযায়ী তার নাম এখানে লিখতে হবে, তার এপিক কার্ডের নাম্বার যদি থাকে তাহলে লিখতে হবে, আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম যদি ওই ব্যক্তির এপিক কার্ডে দু হাজার দুই সালে যদি তার বাবার নাম দেওয়া থাকে তার বাবার নাম এখানে লিখতে হবে, মায়ের নাম দেওয়া থাকলে মায়ের নাম লিখতে হবে, লিখে তার সাথে সম্পর্ক, বাবা হলে বাবা, মা হলে মা, বা কোথাও স্বামী হলে স্বামী বা স্ত্রী হলে স্ত্রী এখানে লিখতে হবে। একই রকমভাবে জেলা, রাজ্যের নাম, বিধানসভা এটা তো অবশ্যই লিখতে হবে। শেষের দিকে এই কলমটুকু এটা খুবই ইম্পর্টেন্ট। বিধানসভা ক্ষেত্র দু হাজার দুই সালের বিধানসভা ক্ষেত্র কী ছিল দিতে হবে। এখানে দু হাজার দুইয়ের পার্ট নাম্বার আর ক্রমিক নম্বরটা দিতে হবে। এটা দু হাজার দুই সালের লিস্টে আপনারা পেয়ে যাবেন। এইবার ডান দিকের ঘরটাতে কি করতে হবে, যদি সেই ব্যক্তির নাম দু হাজার দুইয়ের লিস্টে না থাকে তাহলে তার যদি বাবার নাম থাকে বা ঠাকুরদার নাম লিখলেও হবে বা ঠাকুমার নাম লিখলেও হবে। বাবা, ঠাকুরদা বা ঠাকুমা বা মা, বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা, এই চারজনের নাম এখানে লেখা যাবে। যদি বাবার নাম লিখে থাকেন তাহলে বাবার এপিক কার্ডের নাম্বার দিতে হবে যদি থাকে। এবারে ওই যদি বাবার নাম লিখে থাকেন ওই ওনার এপিক কার্ডে বা ওনার এপিক কার্ডে যদি বাবার বাবার নাম দেওয়া থাকে তাহলে তার বাবার বাবার নাম এখানে লিখতে হবে। সম্পর্কটা কি? বাবা, মানে এই ব্যক্তির সাথে এই ব্যক্তির সম্পর্ক কি হবে? বাবা। যদি কোনো ব্যক্তি তার ঠাকুরদার নাম এখানে লিখে থাকেন, ঠাকুরদার এপিক কার্ডের নাম্বার দিতে হবে, এখানে দিতে হবে ঠাকুরদার বাবা, আর ঠাকুরদার বাবা হলে এই ব্যক্তির সাথে এনার সম্পর্ক কি? বাবা, তাহলে এখানে লিখতে হবে বাবা। অর্থাৎ এই ব্যক্তির সাথে এই ব্যক্তির যে সম্পর্ক সেই সম্পর্কটাই এখানে লিখতে হবে। তারপর একই রকমভাবে জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম। এবার দু হাজার দুই সাল অনুযায়ী ওই ব্যক্তির এখানে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা অবশ্যই লিখতে হবে। শেষে কি করতে হবে, এই বাম দিকের কোণে একটা সই সাইন করে দিতে হবে। এখানে বা এখানে যে কোনো জায়গাতে আপনারা একটা সাইন করে দিয়ে দেবেন। এবং এই দুটো করে ফর্ম দিয়ে আসা হবে প্রতি বাড়িতে বাড়িতে, যে কোনো একটাকে ফিল আপ করে বিএলওকে ফেরত দিতে হবে আর একটাকে ভবিষ্যতে কাজের জন্য গুছিয়ে রাখতে হবে। এই ফর্মটাকে কোনো রকমভাবে আর দ্বিতীয়বার দেওয়া হবে না। যদি অনেকে বলছেন আমরা ফিল আপ করবো না, যদি ফিল আপ না করে থাকেন তাহলে কিন্তু তারা বাদ পড়ে যেতেও পারেন। এ ব্যাপারে আপনারা ভালো করে জেনে নেবেন। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।